আপনি যখন টিকটক স্ক্রল করছেন, তখন মনে হয় আরেকটা দেখি, তারপর বন্ধ করব। কিন্তু সেই আরেকটা কখন যে 1 ঘন্টা হয়ে যায়, আপনি টেরই পান না। এটা কি শুধু আপনার সমস্যা, নাকি পুরো পৃথিবীর একটা ডিজিটাল হিপনোসিস? বিজ্ঞানীরা বলছেন, টিকটক শুধু আমাদের মন নয়, আমাদের ব্রেনের কাঠামো বদলে দিচ্ছে। এই অ্যাপ নাকি নিউরোলজিক্যাল রিপ্রোগ্রামিং করছে। তাহলে প্রশ্ন হল, টিকটক কি হার্মলেস এক টুকরো মজা, নাকি আধুনিক পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক ব্রেন হ্যাকিং যন্ত্র? এই প্রশ্নের উত্তর খুঁজতে ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথে থাকুন একদম শেষ পর্যন্ত। সাবস্ক্রাইব করুন এমন আরও সত্যভিত্তিক রহস্যময় গল্প পেতে।
মানুষ এখন দিনে 3 ঘন্টার বেশি সময় কাটায় রিলস দেখে, যার অর্ধেক সময় শুধু স্ক্রল করতে করতে কেটে যায়। এর কারণ একটাই, আমাদের ব্রেন আর আমাদেরই কথা শুনছে না। ইউনিভার্সিটি কলেজ লন্ডনের গবেষণায় দেখা গেছে, রিলস মানুষের ডিসিশন মেকিং ক্ষমতা, পেশেন্স এবং ডিপ ফোকাস ধ্বংস করছে। প্রতিটা রিল ভিডিও বানানো হয়েছে আমাদের অ্যাটেনশন স্প্যান কমানোর জন্য। সেটা যদি হয় 15 সেকেন্ডেরও কম, তাহলে তো কথাই নেই। টিকটকের দ্রুতগতির ভিডিওস এবং প্রতিটা স্ক্রল আমাদের ব্রেনকে শেখাচ্ছে, ধৈর্য রাখার দরকার নাই, পরের ভিডিও দেখো। হার্ভার্ড ইউনিভার্সিটির ডিজিটাল সাইকোলজি বিভাগের রিপোর্টে বলা হয়েছে, এখনকার তরুণদের গড় মনোযোগের সময় দাঁড়িয়েছে মাত্র 8 সেকেন্ডে, যেখানে একটি গোল্ডফিশের মনোযোগ সময় 9 সেকেন্ড। গবেষকদের মতে, টিকটক হলো একটি অ্যাটেনশন ট্রেনিং টুল, যেটা আপনার ব্রেনকে বারবার রিওয়ার্ড দিয়ে দ্রুত নতুন কন্টেন্ট চায় এমন এক ধরনের অভ্যাসে বাঁধে। প্রতিবার যখন আপনি স্ক্রল করেন, আপনার ব্রেন এক ধরনের আনন্দ হরমোন নামক রাসায়নিক ডোপামিন রিলিজ করে। ডোপামিন হচ্ছে আমাদের ব্রেনের এক ধরনের রিওয়ার্ড কেমিক্যাল। যখন আমরা কোনো আনন্দদায়ক কাজ করি, যেমন সোশ্যাল মিডিয়া স্ক্রল করা, তখনই ডোপামিন রিলিজ হয়। এটা আমাদের আবারও একই কাজ করতে উৎসাহ দেয়। এই অনুভূতি অনেকটা কোকেন নেয়ার মতোই, ছোট্ট একটা রিওয়ার্ড সিগন্যাল, যেটা বলছে, ভালো লাগেনি, পরেরটা দেখো। আর এইভাবে আপনি ঢুকে পড়েছেন এক ভয়ঙ্কর স্ক্রল ফর প্লেজার লুপে, যেখান থেকে বের হওয়া ভয়ঙ্কর কঠিন। আর এই টিকটক আপনাকে ভেরিয়েবল রিওয়ার্ড দেয়, যা কখনো কমেডি, কখনো ভয় বা কখনো অশ্লীলতা আকারে একটার পর একটা চমক। এটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন আপনি বারবার স্ক্রল করেন এবং প্রতিবার নতুন ডোপামিন পেয়ে আসক্ত হয়ে পড়েন। হার্ভার্ড মেডিকেল স্কুলের মতে টিকটক রিলসের রিয়েল লাইফ এফেক্ট খুবই মারাত্মক, যার ফলে আপনার ব্রেন সহজে আনন্দ পায় না, অন্য কোনো কাজ যেমন পড়াশোনা, মুভি দেখা বিরক্তিকর মনে হয়, প্রোডাক্টিভিটি কমে যায়, শিশুরা এডিএইচডির মতো লক্ষণ দেখাতে শুরু করে। এমআইটি ও স্ট্যানফোর্ডের একত্রিত গবেষণায় দেখা গেছে, টিকটক ও ইনস্টাগ্রাম শর্টস আমাদের রিওয়ার্ড সিস্টেমকে পুরোপুরি হাইজ্যাক করে ফেলেছে। তারা এমনভাবে অ্যালগোরিদম তৈরি করেছে যা জানে আপনার কোন টাইপের ভিডিও পছন্দ, কতক্ষণ দেখেছেন, কোথায় থেমেছেন আর ঠিক কোন মুহূর্তে আপনি স্ক্রল করবেন। আর এই সব কিছুই অ্যালগোরিদম শেখে এবং আপনার সামনে ঠিক সেই জিনিসটাই তুলে ধরে।
মানুষের ব্রেন হল একটা নিউরোপ্লাস্টিক অঙ্গ, অর্থাৎ এটি নিজেকে রিপ্রোগ্রাম করতে পারে। আর tiktok বা শর্টস ভিডিওগুলোর অ্যালগোরিদম ঠিক এই জায়গাটাকেই টার্গেট করে। প্রতিদিন আপনি যত বেশি স্ক্রোল করেন, তত বেশি আপনার ব্রেনের নিউরাল পাথওয়ে পরিবর্তিত হয়। নিউরাল পাথওয়ে হল আমাদের মস্তিষ্কের স্নায়ুতন্ত্রের সেই রাস্তা, যার মাধ্যমে এক নিউরন থেকে আরেক নিউরনে তথ্য আদান প্রদান হয়। প্রতিবার কোনো কাজ বা চিন্তা যখন বারবার পুনরাবৃত্তি হয়, তখন সেই নির্দিষ্ট নিউরাল পাথওয়েগুলো আরও শক্তিশালী হয়ে ওঠে, যা আমাদের অভ্যাস, আচরণ ও সিদ্ধান্ত গ্রহণে প্রভাব ফেলে। ঠিক যেন ব্রেনে একটা শর্টকাট রাস্তা তৈরি হয়, যেটা ভবিষ্যতে একই কাজ আরও দ্রুত করতে সাহায্য করে। আমাদের ব্রেনে প্রতিনিয়ত নতুন নিউরাল পাথওয়ে তৈরি হয় অভ্যাস ও অভিজ্ঞতার মাধ্যমে। টিকটকের মতো অ্যাপ প্রতিদিন কয়েকশো ভিজুয়াল ইনপুট দিয়ে ব্রেনকে এমনভাবে গঠন করছে যে সুস্থভাবে মনোযোগ ধরে রাখা কঠিন হয়ে যাচ্ছে, যার ফলে শিশুদের ডিসিশন মেকিং ক্ষমতা দুর্বল হচ্ছে, ডিপ থিঙ্কিং বা ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের ক্ষমতা কমছে। বড় বড় টেক কোম্পানি আজ যে যুদ্ধটা লড়ছে, সেটা আর অ্যাডভার্টাইজমেন্টের জন্য না, এটা অ্যাটেনশনের জন্য। এবং এই যুদ্ধে সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে শর্ট ভিডিও কন্টেন্ট। চীনে টিকটকের মতো আলাদা অ্যাপ আছে, যেটার নাম ডাউইন। শিশুদের জন্য দিনে 40 মিনিটের বেশি চলে না এবং বেশিরভাগ কন্টেন্ট হয় শিক্ষামূলক ও বিজ্ঞানভিত্তিক। স্ক্রিন টাইম মনিটর করা হয়। অন্যদিকে আমাদের দেশে বা পশ্চিমা বিশ্বে কোনো সীমা নেই, সারাদিন চালানো যায় এবং বেশিরভাগ কন্টেন্ট হয় নেশা ধরানো, অশ্লীলতা, ননসেন্সিক্যাল হিউমার ও বেহায়াপনায় ভরা। এটা কি কেবল এন্টারটেনমেন্ট, নাকি এ এক জাতির মনস্তত্ত্বকে দখল করে নেওয়ার একটি নিখুঁত কৌশল? অনেকে বলছে এটা এক ধরনের Digital Warfare. চীন নিজ দেশের বাচ্চাদের ভবিষ্যৎ বানাচ্ছে আর বিশ্বের বাকি অংশকে বানাচ্ছে স্ক্রল আসক্ত জম্বি। আজকের তরুণ প্রজন্ম প্রতিদিন গড়ে 4-5 ঘন্টা সময় দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে, অথচ তাদের ইন্টারপার্সোনাল স্কিল, পেশেন্স এবং ক্রিয়েটিভিটি কমে যাচ্ছে আগের যে কোনো প্রজন্মের চেয়ে দ্রুত। একটা 15 সেকেন্ডের ক্লিপ যদি আপনাকে আনন্দ দিতে না পারে, তাহলে 15 মিনিটের বা 1 ঘন্টার লেকচার বা বই পড়া কিভাবে আপনার মন ধরে রাখবে? এই নিউ জেনারেশনের emotional numbness, ইমপেশেন্স এবং এসকেপিজম ভবিষ্যতের জন্য একটা অদৃশ্য মহামারী তৈরি করে ফেলছে। প্রশ্ন একটাই, আমরা কি আমাদের ব্রেইনের কন্ট্রোল নিজেদের হাতে রাখব, নাকি স্ক্রলের প্রতিটা স্পর্শে অ্যালগোরিদম আমাদেরকে রিপ্রোগ্রাম করে দেবে নিজের মতো করে?
এই ভিডিওটা যদি আপনার চিন্তাভাবনায় আলোড়ন তোলে, তবে দেরি না করে আপনার কাছের মানুষদের সাথেও শেয়ার করুন। হয়তো একটুকু সচেতনতা অনেক বড় ক্ষতি থেকে বাঁচাতে পারে।